যাবো আমি এবার আমেরিকা লন্ডন, হবে আমার যত স্বপ্ন পূরণ। যাবো আমি এবার আমেরিকা লন্ডন, হবে আমার যত স্বপ্ন পূরণ। কত সাদা কালো মেয়ে আছে, নামবো শুনে তুলে আনন্দ দেব সকালে, নামবো শুনে তুলে আনন্দ দেব সকালে। দাদা, আমি পুলিশ হবো না, বালিশ চাপা দিয়ে মেরে দেবে। আমি মানুষের সেবা করবো, কারণ আমি ডাক্তার হবো। কারণ আজকে আমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, প্রতিটা সাবজেক্টের লেটার মার্কস নম্বর পেয়েছি, সেই জন্য আমি ডাক্তার হবো। ডাক্তার পাশের বাড়ি বৌদি ননদ নাকি উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করবে কথা দিয়েছে। আজকে আমি ওদের ঘুমাই দিয়ে বলবো ওনার ননদ কেমন রেজাল্ট করলো। কিন্তু ওনার ননদ সহেলিকে আমি বড় ভালোবাসি, ভালোবাসি আমি বলতে পারি না, এই কি আমার অপরাধ, আমার অপরাধ। বৌদির বিশাল দাস, দেখো আজ উচ্চ মাধ্যমিক লেটার পেয়েছি, ভালো নম্বর পেয়েছি, আজকে ভালোবাসার কথাটা বৌদিকে জানিয়ে দেবো।
বন্ধু বিদেশ চার কালে গো, একটা কোল বালু দিয়ে গেছে।
কি জ্বালা।
বন্ধু বিদেশ চার কালে একটা কোল বালু দিয়ে গেছে। বন্ধু বিদেশ চার কালে গো, একটা কোল বালু দিয়ে গেছে। সেই বালুস লইয়া বুকে, সেই বালুস লইয়া বুকে দেহ না গো জলে। বন্ধু বিদেশ চার কালে গো, একটা কোল বালু দিয়ে গেছে, একটা কোল বালু দিয়ে গেছে, একটা কোল বালু দিয়ে গেছে। সবে একটু কাঁচা কোল ধরেছি, কানের ধারে এত চেঁচামেচি করছে, ঘরটা ভাঙিয়ে দিল। আরে কে রে কানের ধারে এত চেঁচামেচি করছিস? কে কে কালকে তো তুই এখানে।
দাদা, আমার ভালো নাম কালকেতু, আমার ডাক নাম কালু, আর আমার বাবার নাম আলু, আর আমার ঠাকুরদার নাম ভলু। আমার ঠাকুরদার কুকুরের মধ্যে দেখতে বলে আমার ঠাকুরদার নাম ভলু, আর আমি তারই বংশধর। আমার একটু কুকুরের মধ্যে দেখতে বলে আমার নাম কালু।
এই সকালবেলা সারের মতো এত চেঁচামেচি করছিস কেন?
যেতে না, আজকে আমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, প্রতিটা সাবজেক্ট লেটার মার্ক নম্বর পেয়েছি, তাই আনন্দে তোমাদের ঘুম ভাঙাচ্ছি।
তুই প্রত্যেকটা সাবজেক্টে লেটার।
প্রতিটা সাবজেক্টের লেটার।
আমার ননদ সেও রেজাল্ট আনতে গেছে, সেও এলে দেখবি সেও প্রত্যেকটা সাবজেক্টে লেটার পেয়েছে।
লাপা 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 তেরি লাপা লা, বন্ধুরে তোর মুখে হাসি লাগে রে। লাপা লাপা তেরি লাপা লা, বন্ধুরে তোর মুখে হাসি লাগে রে। ভাষাই বসু কিরি। লাপা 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 তেরি লাপা লা, বন্ধুরে তোর মুখে হাসি লাগে রে। লাপা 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 তেরি লাপা লা, বন্ধুরে তোর মুখে হাসি লাগে রে। লাপা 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 তেরি লাপা লা, বন্ধুরে তোর মুখে হাসি। আজ আমার সব সেই চলে যাবে, কারণ আমার বৌদির আশা আমি করে দিয়েছি নিরাশা। এই মুখ নিয়ে ঘরে ঢুকলে বৌদি তো আমার ঘর থেকে বার করে দেবে।
এই লাফাবে পরে এদিকে আয়, রেজাল্টটা কেমন করেছিস বল।
আমি বলতে পারবো না আমার বৌদি গো,
বলে ফেলো না আমার ননদ গো।
আমি বলতে পারবো না আমার বৌদি গো।
আরে কি হয়েছে রেজাল্টটা বলবি তো?
আরে বৌদি আমি না,
বলে আমি না।
আরে বৌদি আমি না, আরে বৌদি আমি তো ব্যাগ পেয়েছি।
হ্যাঁ কি আমি না? দেখেছো আমার ননদ ব্যাগ পেয়েছে, ব্যাগ পেয়েছে, ব্যাগ পেয়েছে, ব্যাগ পেয়েছে, ব্যাগ পেয়েছে, আমার ননদ ব্যাগ পেয়েছে। আরে তুই কি ব্যাগ পেয়েছিস? ভ্যানিটি, লাইলি না টলি?
আরে বৌদি তুমি যে ব্যাগের কথা বলছো ওটা সে ব্যাগের না।
বৌদি আমি বলে দিচ্ছি, তোমার ননদ পরীক্ষা নম্বর পেছন দিক থেকে গুইলে এসে সামনে ভাই রসগোল্লা পেয়েছে, মানে তোমার ননদ সমস্ত বিষয়ে ফেল করেছে।
মানে তবে রে বলে বৌদি আমার শিং মাছের ঝোল খাও, আমার মাথা ঠান্ডা থাকবে। বৌদি আমার বেনলিয়া খাও, আমার বুদ্ধি বাড়বে। এই তোর বুদ্ধি ছিড়ি, এই ইতিহাসে কত পেয়েছিস?
বৌদি আমি ইতিহাসে পেয়েছি পাঁচ।
এবার তোরা আনন্দে সবাই মিলে না,
ওই দেখো, ওই দেখো, এই ইতিহাসে পাঁচ পেয়েছিস?
বৌদি ওইসব মরা মানুষের ঘাটাঘাটি করতে আমার ভালো লাগে না।
এই অঙ্কে কত পেয়েছিস?
বৌদি আমি অঙ্কে পেয়েছি পঁচিশ।
এবার ওর গালে ঢেলে দাও হামলা বিষ।
আমার নয়, ওর ঠাল। এই ইংরাজি কত পেয়েছিস?
বৌদি আমি ইংলিশে পেয়েছি দশ।
এবার আমার সাথে বিয়ে দিয়ে দাও, সংসার জীবনে নেতা ঘোষ।
আমার মান সম্মান রাখলি।
আচ্ছা ঠিক আছে, পরীক্ষা এখানে হবে। আচ্ছা তুমি কি ইংলিশে পরীক্ষা দিয়েছো? তোমাকে আমি একটা ট্রান্সলেট বলছি, তুমি বাংলায় অনুবাদ করো।
বলে ফেল।
সারাদিন ধরে বৃষ্টি পড়ছে, একটু থামছে না থামছে না থামছে না।
The give me rain tip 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 tip. আরে বৌদি টিপ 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 টিপ।
বাবা বিশাল উত্তর তো, বিশাল উত্তর।
সারা ইংরেজি ঘুম মেরেছে, গলাটিও মেরে ফেলছে, গলাটিও মেরে ফেলছে।
এই তুই তো আমাকে প্রশ্ন করলি, তোকে একটা প্রশ্ন করে উত্তর দে।
ঠিক আছে বল দেখি।
বলতো ইতিহাসের অশোক কে ছিল
ইতিহাসে অশোক ছিল শাহরুখ খান,
আর আকবর কে ছিল?
হৃতিক রোশন,
আচ্ছা ভাই বলতো, শ্রী চৈতন্য মহাপ্রভু কে ছিল?
যিশু সেনগুপ্ত।
কি করে হলো, কি করে হলো?
হ্যাঁ কি করে হলো? কেন হিন্দি বই অশোক বই নায়ক শাহরুখ খান হয় না, আকবর বই নায়ক হৃতিক রোশন হয় না? আর সিরিয়াল দেখো না, বাংলা সিরিয়াল মহাপ্রভু শ্রী চৈতন্য বইয়ের নায়ক কে ছিল?
কে ছিল?
যিশু সেনগুপ্ত।
ও সর্বনাশ। আচ্ছা ভাই তোরা তো এত প্রশ্ন করছিস, কই আমি একটা প্রশ্ন করছি উত্তর দে তো দেখি।
ঠিক আছে বলো দেখি, লেটার পেয়েছি, গড়গড় করে উত্তর দেবো, গড়গড় করে।
বলতো ভাই মানুষ কখন একা থাকে?
হাগার সময়।
কি করে হলো?
কি করে হলো?
কেন যার যখন হাঁটা পায় সে একজন যায় কি পাঁচজন যায় সে জানে।
তুই আমার মান সম্মান রাখলি? তুই আমার মান সম্মান রাখলি? শোন কি বলছিস শোন। হ্যাঁ রে ভাই, তুই কখন একা থাকিস তো বললি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বলতো ভাই, তুই কখন কিভাবে পড়ে আর লেটার মার্কস নাম্বার পেলি?
বৌদি, দাদা তুমি যখন মৃত্যুকা খেয়ে রাত বারোটার সময় বিছানায় মৃত্যু ঘুমানো ঘুমাও, সেই সময় পরে স্মৃতিশক্তি ধরে রেখে আমি সমস্ত বিষয়ে লেটার পেয়েছি।
এইভাবে লেটার পেয়েছিস?
হ্যাঁ,
এই, তুই আমার মান সম্মান রাখলি? কি বলিস শোন, তুই ঘরের ভেতর চলে যা, তুই হয় বিষ খাবি না হয় গলায় দড়ি দিবি। আমি এই ঘরে চলে যাচ্ছি, দেখিয়ে দিয়ে শুয়ে পড়ছি, তোর মুখ যেন না দেখি।
এখন কি করবে
কি আর করবো, বিষকে রাস্তায় শুয়ে থাকবো।
তাহলে? কি আমি ধান মনে শুয়ে থাকবো?
আরে বিষ তো খাবো, আমার বিষ খাওয়ার কোনো টাকা নেই।
ঠিক আছে, আমি দুটা দিচ্ছি, ধান তোলা বাইরে থেকে বিষ কিনে নিয়ে আর খাও।
তুমিও?
হ্যাঁ আমিও। বিষ খাবে কি পাবে? হ্যাঁ, ফাঁকি দিলে ফাঁকি পড়তে হবে, পড়াশোনা করবে না, ফেল করবে না, কি করবে? আত্মহত্যা মহাপাপ। তুমি আত্মহত্যা করবে কেন? কারণ আমি তোমাকে মনে মনে খুব ভালোবাসি। তোমার বৌদির ভয়তে সে কথা কোনোদিনও বলতে পারিনি।
আমিও তোমাকে মনে মনে ভালোবাসি।
ভালোবাসো?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি আমাকে যখন ভালোবাসো, আজ থেকে আমি লেখাপড়া সব বন্ধ করে দেবো। যে লেখাপড়া বন্ধ করে দিয়ে তোমাকে আমি কলকাতায় যাদবপুর ইউনিভার্সিটি কলেজে ভর্তি করবো। তোমার বৌদিকে দেখিয়ে দেবো যে তুমি তোমার বৌদি মুখ উজ্জ্বল করতে পারো কি না। দিবানা मैं तेरा दीवाना, मोहब्बत कहे अब जाना, नजरों में झुमके आए मेरे झुमके, जाने लगा निशान।
दीवाना दिल हुआ दीवाना, मोहब्बत के ही अभी जान, नजरों में चूकी आओ मेरी चूकी छाने लगा
दीवाना मैं तेरा दीवाना,
दीवाना दिल हुआ दीवाना,
दीवाना मैं तेरा दीवाना।
दीवाना दिल हुआ दीवाना।
कितनी यार मार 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 जाके तेरे बात ओ ये कितनी यार मार मार जाके तेरे बात ओ ये ऑल डे ऑल डे ना लिखा ये तेरी अच्छा ये तेरी दिल की बातें समझना करना सीखे है अच्छा ये तेरी अच्छा I am Rocky, আমি সবাইকে দিই ফাঁকি, তাই আমার নাম হচ্ছে রকি। সরকারকে আমি ধন্যবাদ জানাই পাসপোর্টটা তুলে নেওয়ার জন্য। সরকার যদি পাসপোর্টটা তুলে দিত তাহলে আমি হয়তো পাইপানি চৌকাটা ডিঙোতে পারতাম না। তা দাদা আমি কলেজে এসেছি না দীঘায় বেড়াতে এসেছি আমি বুঝতে পারছি না। তার কারণ কলেজ শুরু হয় এগারোটায় আর আমি আসি নটায়। তার কারণ আমি কলেজে একটা মাল তুলেছি ভাই, বহুত খাসা মাল আছে। আরে মালটা নিয়ে ঘুরছি ফিরছি সব ঠিক আছে, আমি চেষ্টা করছি ওকে কবে ঝাঁপে ফেলা যায়। এই আচ্ছাটা।
Hi Rocky.
Hello my darling,
আরে রকি, তুমি কি পারফিউম ইউজ করছো?
বলো।
তুমি ফগ ইউজ করছো?
হ্যাঁ বলছি তুমি সাহা পরে এখানে এসছে কেন?
নটি।
বহুত বড় সাহা আছে এটা। এ বলছি তুমি এত লেট করলে কেন?
আরে তুমি জানো না আমার বৌদি কত ডেঞ্জারাস আছে।
আরে তোমার বৌদিকে পেঁপে দিয়ে চেপে দিতে পারলে না?
রকি, তোমার সাথে ঘুরতে যাবো বলে বৌদির কাছ থেকে অঙ্ক স্যারকে ফিস দেবো বলে পাঁচশো টাকা এনেছি।
আরে তুমি চিন্তা করো না, তোমার বৌদিকে আন্ডারগ্রাউন্ডে ফেলে দিব।
Rocky,
Pepsi milk, Pepsi chocobar মালাই বরফ, পেপসি মিল্ক। যা কলেজে আজকে ব্যবসাটা হবে, আমার সোহেলি মানুষের মতো মানুষ হবে। পেপসি মিল্ক চকোবার মালাই বরফ,
রকি, তুমি গিয়ে দোকানে আইসক্রিম আনো না।
বলো আইসক্রিম খাবে?
মালাই বরফ।
আরে চিন্তা করো আমি এখনই যাবো আর আসবো এখনই।
এখনো বৌনি হয়নি, বৌনি হয়নি। কি হয়েছে রে কলেজ দা?
আবে তুই আমাকে কলেজে বলছিস কেন?
তুই আমাকে পেপসি দা বলছিস কেন?
আরে শালা ডেংরা মাল আছে শালা, শালা আমি যা বলছি তা বলছি।
চলো আমি সৎভাবে ব্যবসা করে যাচ্ছি, আমার ঢেংরা বলছিস, সাবধানে কথা বল।
আবে ঝগড়াঝাটি বন্ধ দে ভাই, তুই চকোবার দিয়ে দে তো।
হ্যাঁ, ও চকবার খাবি?
হ্যাঁ কত আছে?
দাম জানিস? তিরিশ তিরিশ ষাট টাকা।
মাত্র ষাট টাকা আছে।
হ্যাঁ,
তুই একশো টাকা বললে আমি দিয়ে দিতাম ভাই।
ও তুই বড় লোকের ছেলে আছিস না?
আরে আমি বড় লোকের ছেলে নয়, আমি যে মালটা তুলেছি না বহুত বড় লোকের বেটি আছে।
হ্যাঁ,
শালা ওর টাকায় ঘুরছি ফিরছি সব আমি করছি।
ও তুই কলেজে প্রেমিকা তুলেছিস, সে তোর টাকা দেবে, তোর পকেটে পয়সা নেই, তুই তো শালি ভোগা মস্তা।
নেই
ঠিক আছে ভাই, আধা ব্যাপারে আধা বেচার দরকার, যা আছে খবর নিয়ে লাভ নেই। এই নে তোর চকোবার। নে ভাই চকোবার খাওয়া, তিরিশ তিরিশ ষাট টাকাটা ছক করে ব্যাগে দিয়ে দে।
আবে শালা চকোবার দিয়ে মাঝে হয়রান দিয়েছিলি ভাই। আমার বাপের চোদ্দ পয়সা আমি এত বড় করে আইসক্রিম কোনদিন খাইনি।
দে ভাই, দে পেপসি মিল্ক।
ঠিক আছে ভাই, আরে ডার্লিং নিয়ে নাও।
আরে রকি, তুমি আইসক্রিমটা কিভাবে এনেছো?
কেন?
দেখো না গলে গেছে, আইসক্রিমটা ডোবে ডোবে মাটিতে পড়ছে, গলে গেছি।
ও আইসক্রিম গলে গেছে, ও চিন্তা করো শালা হয়তো চুচে নিয়েছে, টাকাটা দিয়ে দাও।
এ ভাই, এ আমার ব্যবসা বদনাম করছি ভাই, দরকার নেই ভাই, আমি আবার অন্য জায়গায় যেতে হবে। দে ভাই, দে আমার টাকাটা ফিরিয়ে দে ভাই, টাকাটা তাড়াতাড়ি দে।
আরে রকি, টাকা নিয়ে তোমার চিন্তা করতে হবে না, টাকার জন্য তো আমি তো রয়েছি। আরে এই নে টাকা।
দিবানা मैं तेरा दीवाना, মহব্বত চাইলে আপনি জানা।
আবে তুই মাথা টপকানোর চেষ্টা করছিস ভাই।
এই চুপ কর, চালা চালা খুব ভালো লাগছে, চালা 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 খুব ভালো লাগছে, চল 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 চল। শৈলী, আমি রোদে জলে পুড়ে কষ্ট করে তোমাকে আমি লেখাপড়া শেখাচ্ছি, পাঁচশো টাকা দিলাম, এই তোমার অঙ্কের মাস্টার। তুমি পাঁচশো টাকা নিয়ে চকোবার খেয়ে আমার টাকা নিয়ে আমার ঢুকিয়ে দিচ্ছ। ছি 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 শৈলী, ছি শৈলী, শৈলী তুমি বাড়ি চলো। শৈলী, তোমার আর লেখাপড়ার দরকার নেই, আর তোমার জ্যামিতি পরিমিতি শিখতে হবে না। শৈলী তুমি
আবে ডার্লিং, তুমি হেঁটে চেনো?
আর রকি, আমি যখন স্কুলে পড়তাম না, ও স্কুলে গেটের সামনে আইসক্রিম বিক্রি করতো।
শৈলী তুমি কি বলছো? আমি আইসক্রিম বিক্রি করতাম, আমাকে এত অপমান করছো? শৈলী তোমার পড়াশোনার দরকার নেই, বাড়ি চলো। শৈলী তোর তোর পেপসি ব্যবসা আজকে থেকে গোষ্ঠী মাই।
কি করছিস? কি করছিস? আবে কি করছিস?
শৈলী, শৈলী তুমি বাড়ি চলো। শৈলী তোমাকে ছাড়া আমি বাঁচবো না। শৈলী তুমি বাড়ি চলো। শৈলী তুমি বাড়ি চলো।
এ বাবু তুই কি চোখে কিছু দেখিস না?
কোন ঝাড়ের বাঁশ এটা আমায় খুলে বল না।
আবে ভাই, আমি যে ধারের বাঁশ হই না কেন, বাঁশ যাওয়া জিনিস ও দিলেও যাবে না দিলেও যাবে ভাই।
হ্যাঁ এ ভাই, বাঁশ আমি অনেক দেখেছি, গেটে বাঁশ, ঘুম ধরা বাঁশ, তুই তো সারা কাকবাও বাঁশ, তোর কোনো কাজে লাগবে? তোর তো পাড়ার ঘর দিয়ে পড়াতে হবে।
এ বাবু তুই কি চোখে কিছু দেখিস না?
কোন ঝাড়ে বাঁশ এটা আমায় খুলে বল না।
এ বাবু তুই কি চোখে কিছু দেখিস না?
কোন ঝাড়ে বাঁশ এটা আমায় খুলে বল না।
রানিং গাড়ি সাঁতার বেড়ে মারিস না।
কি বললি?
এ ভাই, গাড়িটা বসতি হয়েছিল, আমি রানিং করে দিয়েছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রানিং গাড়ি সাঁতার করে মারিস না, একটু পাস হয়ে যাবে।
এ ভাই, গাড়ি স্ট্যান্ড ধরে গাড়িটা তোর হয়ে গেল। হ্যাঁ, বেশি রানিয়ে চালাই না, দেখবি মোবিল পাটা। হ্যাঁ, গাড়ি চাকাটা কে লাগিয়েছে এই অত বেশি রানিয়ে চালাই না, দেখবি ইঞ্জিন ধোঁয়া কেটে যাবে ভাই।
এই সুবীর, অপার থেকে যদি কোনো মাল পাওয়া যায়, কেউ কি কোনোদিন হাত না দিয়ে থাকে?
এই চলো শৈলী, বেশি ফি খাওয়ার চেষ্টা করো না। হ্যাঁ, শেষকালে তুমি শেষে পথে শ্মশান হয়ে যাবে।
ওপারের মালিক ব্যবহার,
যৌবনে মারো তুমি চাপান সার।
আবার তুই কি বলছিস এখানে?
দাদা, মানুষ এক জমিতে দু ফসলি ধান নিচ্ছে, কেন নিচ্ছে? তারা চোদ্দ পয়সা দিয়ে বিভিন্ন চাপান সার মারছে, ফসল নেবে বলে। তা শৈলী, তুমি যা যৌবন নিয়ে খেলা করছো, তুমি একটু আপেল খাও, ফল ভোগ করো, নাহলে সব শেষ হয়ে যাবে।
চুগলি করে করেছি।
কলেজটা করে দিলি সোনাগাছি।
ও মাই গড, শালা পবিত্র জায়গাকে অপমান করছিস।
এই আমি অপমান করছি? হ্যাঁ, তোরা প্রেম করে জায়গা পেলি না, তোরা শিক্ষা প্রতিষ্ঠান নষ্ট করছিস। তোরা বকখালি যা, রায়চকে যা, ভাইরাল কৈখালি যা, কৈখালি গোপালের হোটেলে যা। হ্যাঁ, তা না করে তা না করে তোরা শিক্ষা প্রতিষ্ঠান নষ্ট করছিস। এখানে এটা সোনাগাছি ভাবছিস?
ওপারের মালিক ব্যবহার।
চুগলি করে পাশে করেছি।
কলেজটা করে দিলি সোনাগাছি, জীবনটা হবে কচুরি পানা। এ ভাই, কচুরি পানা দেখেছিস?
অবশ্যই।
ওই যা পেন নিচে দেখ কচুরি পানা কেমন জলে ভাসছে বলতো। তুই যে আরম্ভ করেছিস কচুরি পানার মতো ভাসবি, কোনো কুল পাবি না।
সেই যে মেয়েটা চলে এসছে, তাকে খুঁজেই পাচ্ছি না। নাকি কালকে তো তুই এখানে
হ্যাঁ, আমি লেখাপড়া বন্ধ করে দিয়ে এখন আমি পেপসি বিক্রি করছি, পেপসি।
ব্যবসা ব্যবসা শুরু করেছিস?
হ্যাঁ, একজনের জীবন বাঁচানো তাহলে এখন আমি পেপসি ব্যবসা করছি। সেটা কে জানো?
কে?
সেটা হলো তোমার ননদ সহেলি।
হ্যাঁ রে সহেলি, তোকে না হয় চলে আসতে বলেছি, তো চলে আসতে হবে।
তুমি তো ঘর থেকে বের করে দিয়েছো।
বলি, তোমার ননদ আত্মহত্যা করতে গেছিল, তোমার ননদকে আমি আলোর পথ দেখালাম, কিন্তু তোমার ননদ কলেজে এসে রকির সাথে প্রেম করছে।
এই আট সাতাইয়ে তেরি হয় হয়, আট সাতাইয়ে তেরি, আট সাতাইয়ে তেরি হয় হয়।
হ্যাঁ রকি, তুই সেই আমার পেছনে চার মাস করেছিলিস না, এখন আমার ননদের পেছনে পড়েছিস।
আরে তোমাকে আর ভালো না, তোর ননদকে ধরেছে।
হ্যাঁ, তুই গাছও খাবি তলায়ও গুড়বি,
বিশ্বাসে তুই বিষ ফেলেছিস,
কত এটা পাতা তুই চেটেছিস।
আমি হেঁটে পাতা চেতেছি,
হ্যাঁ, তুই কুকুরে কুকুর, অনুষ্ঠান বাড়ি খাওয়ার পরে যে পাতা ফেলে দেয় না, হ্যাঁ সেই পাতা কাটা ছাড় জানি কুকুর, তুই কুকুর না কুকুর,
প্রেম হেঁটে কি লাভ হলো তোর?
আদরে হয়ে গেছি বাঁদর।
আবে তুই কখন কুকুর বলছি, কখন বাঁদর বলছি, আমি কি আমি নিজেই বুঝতে পারছি।
এ ভাই রকি ভাই, কুকুরের মতো কাজ করে কুকুর হয়, বাঁদরের মতো কাজ করে বাঁদর হয়। তুই যা করেছিস, তুই একটা কুকুরে কুকুর।
বিশ্বাসে তুই বিষ ফেলেছিস,
কত এটে পাতা তুই চেটেছিস,
প্রেম হেঁটে কি লাভ হলো তোর?
আদরে হয়ে গেছি বাঁদর।
হরিদা বলে ক্ষমা কর না।
ক্ষমা কি করবো, যা ফায়দা গেল ক্ষমা কি করবো।
এ ভাই, তুই সত্যি কথা বলতো কি হয়েছে এখানে?
ওরে ভাই, যার জন্য আমার সমস্ত জীবনটাকে আমি শেষ করে দিলাম, আমি লেটার মার্কসের ছাত্র ছিলাম, যার জন্য আজকে আমার জীবনটা শেষ হতে চলেছে, যার জন্য আমি স্বপ্নকে শেষ করে দিয়েছি, সে আর কেউ নয়, সে হলো আমার স্ত্রী সহেলি।
এ ডার্লিং, তুমি হেঁকে চেনো?
রকি, ও অন্য কেউ নয়, ও আমার স্বামী।
হেঁটে তো স্বামী আছে।
স্বামী আছে।
আসলে জিন্দগি তুই বললি আমার বৌদি ছাড়া কেউ নাই, তোমার স্বামীর কাছে টাকা দিয়ে আইসক্রিম খাচ্ছিস, তুই তো বাজে মেয়ে আছে একেবারে।
মিস্টেক হয়ে গেছে রকি।
তুই জিন্দগি তুই আমার সামনে তুই জিন্দগি তুই আমার সামনে কথা বলবি না।
রকি
রকি রকি রকি সারা পরে রকি লাগি শালা টাকা পয়সা তো বিয়ে করে দিচ্ছিস শালা। শালা আজকে তুই স্বামীকে ছেড়ে দিচ্ছি, কালকে তুই আমাকে ছেড়ে দিবি। এ ভাই, মালটাকে রাখিস না ভাই, মালটা দেশে চলে যা, গরুটা কিনে দে বাজারে গিয়ে।
এ ভাই, এ ভাই, আমার চকবারটা খেয়ে যা, ব্যবসা মাটি করিনি ভাই।
ছি সহেলি, ছি। আচ্ছা আমার ভাবতে অবাক লাগে যে ছেলেটা নিজের স্বপ্নগুলোকে ভেঙে শুধুমাত্র তোর স্বপ্নগুলোকে সাজানোর জন্য এত কিছু করলো, আর তুই তার সম্বন্ধে এমন কিছু করতে পারলি? তোকে বলেছিলাম না বিষ খেয়ে মরতি, আর যদি তুই সত্যি সত্যি বিষ খেয়ে মরতিস তাহলে হয়তো আজ আমার এই দিনটা দেখতে হতো না।
বৌদি, আঘাত না পেলে যেমন মানুষ চেনা যায় না, ঠিক তেমনই বিপদে না পড়লে বৌদি প্রকৃত বন্ধু চেনা যায় না। তুমি ওকে বলো না ও যেন আমাকে ক্ষমা করে দেয়।
বৌদি, তোমার ননদ আত্মহত্যা করতে গেছিল, আমি আত্মহত্যার পথ থেকে বাঁচিয়ে অন্ধকারের পথ থেকে আলোর পথে পৌঁছালাম, কিন্তু তোমার ননদ আমার সেই অন্ধকারের পথে লাথি মেরে ঠেলে দিল। এ ভুল আমার একার নয়, এ ভুল হলো বর্তমান সমাজে ইয়ং জেনারেশনদের। তাদের বাবা মা আমার মতো পেপসি বয়ের মতো রোদে জলে পড়ে কষ্ট করে তাদের সন্তানদের লেখাপড়া শেখাচ্ছে, আর সেই সন্তানরা শিক্ষার কোনো বাবা মার দাম দেয় না, বাবা মাকে শেষ করে দিচ্ছে। তাই বলবো এই যুগের বাবা মারা, তোমরা সন্তানদের লেখাপড়া শেখাও, তোমরা লক্ষ্য রাখো, নাহলে মোবাইল ঘেঁটে সব স্বপ্ন শেষ করে দেবে। তোমাদের সন্তানরা এই যুগের সন্তান নয়, এরা হলো শয়তান।
সত্যি তোমার মতন মানুষ হয় না গো, তুমি যে এত উদার মনের মানুষ আমি কোনোদিন ভাবতে পারিনি গো।
তা করো বৌদি, একজন প্রকৃত ভালোবাসার মানুষের ভালোবাসার রূপ ভয়ঙ্কর সুন্দর, এমনকি সে যদি ভালোবাসার মায়াতে আটকে পড়ে মৃত্যু তাকে আটকাতে পারে না। মা মদের যেমন সমস্ত পৃথিবীটাকে মা দুর্গা মারা যাওয়ার পর নাড়িয়ে দিচ্ছিল, সে ভালোবাসা মানুষের জন্য সে সমস্ত পৃথিবীটা কাঁপিয়ে দিতে পারে। বাবারা যেদিকে যায় সাগর শুকায় যায়। আট বছর আগে অসুখে নিজের মাকে হারিয়েছি, আজ কলকাতায় এসে তোমার ননদের আলোর পথ দেখাতে এসে বৌদি, আজ আমি আমার শরীরকে হারতে হলো বৌদি। তাই এই সাদের কলকাতায় আর থাকবো না, এই কলকাতার বিশ্বাসকে কাঁদায়, এই কলকাতা ছেড়ে আমি এই মুহূর্তে চলে যাচ্ছি আমার গ্রামের বাড়ি।
চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? ও চলে যাচ্ছে সহেলি, ওকে আটকা সহেলি, ওকে আটকা।
मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा।
मेरे भोले सनम तेरी सर की कसम, मेरे भोले सनम तेरी सर की कसम, लौट आऊंगा।
मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा।